আমরা চলে এসেছি গ্রাহামসে, সেই বিখ্যাত গ্রাহাম স্কুলে। এত পুরনো একটা স্কুল এবং আবাসিক স্কুল, যে জায়গাটা আমার পার্সোনালি ভীষণভাবে পছন্দ। তো শান্ত নিরিবিলি একটা জায়গা এবং তার মাঝখানে সিরিয়াসলি বাচ্চারা পড়াশোনা করলে তাদের একটা বিকাশটা অন্যরকমই হয়। চলুন একটু অঞ্চলটা দেখিয়ে দিই আপনাদেরকে, আর গ্রাহাম হোমসের এই সমস্ত পরিবেশটাও একটু ঘুরিয়ে দেখাই।
পুয়ার হোয়াইট কথাটির সঙ্গে কতজন পরিচিত ঠিক জানি না। বাংলায় যাকে আমরা বলতে পারি দরিদ্র শ্বেতাঙ্গ। তাহলে কি কিছু আন্দাজ করতে পারছেন? অথবা আমার থাম্বনেল দেখে কি কিছু আন্দাজ করছেন? আজ পিছিয়ে যাব বেশ কয়েক দশক পিছনে, যখন ভারত ছিল শ্বেতাঙ্গদের অধীন। জানাবো সাদা চামড়ার পিছনে লুকিয়ে থাকা কালো ইতিহাসের একটি ঝলক। দরিদ্র শ্বেতাঙ্গ তাদের বলা হতো যারা শ্বেতাঙ্গ অর্থাৎ ব্রিটিশ বংশোদ্ভূত, কিন্তু যাদেরকে গর্ভে ধারণ করেছে কালো চামড়ার দেশীয় সাধারণ মানুষ। তারা ছিল সমাজের এমন এক অধ্যায় যাদের এক প্রকারে বলা যায় সমাজের ব্রাত্য মানুষ, যারা না স্থান পেত শ্বেতাঙ্গ সম্প্রদায়, না স্থান পেত দেশীয় সম্প্রদায়। আজ আপনাদের সাথে শেয়ার করছি এমনই এক আস্তানার, যেখানে নির্ভয়ে স্থান পেয়েছিল সমাজের এই কলঙ্কিত পুয়ার হোয়াইট শিশুরা। Kalimpong নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে এক গুচ্ছ সাদা মেঘ আর চা বাগান। সবুজ গালিচার মতো বিস্তৃত চা বাগান দেখতে আমরা কে না ভালোবাসি, কিন্তু তার সাথে আমরা সকলেই জানি প্রতিটি চা বাগানের পিছনেই লুকিয়ে শ্রমিকদের কত হাহাকার, কত নির্মম ইতিহাস, যা দেশীয় থেকে বিদেশি সকল লেখকদের লেখায় স্পষ্ট।
সালটা আঠেরোশো উননব্বই। স্কটল্যান্ড থেকে Kalimpong য়ে এসে বসতি স্থাপন করেছিলেন স্কটল্যান্ড চার্চের এক ধর্মপ্রচারক জন অ্যান্ডারসন গ্রাহাম। অবশ্য এখানে এসে বেশ কয়েকদিনের মধ্যেই তিনি হয়ে গিয়েছিলেন একজন সমাজ সংস্কারকও। তার সবচেয়ে বড় কারণ এই দরিদ্র শ্বেতাঙ্গ শিশুরা। কখনো মানুষের আমোদ প্রমোদ তো কখনো বাধ্যতার ফল এই ব্রাত্য শিশুরা, যাদেরকে সমাজ মেনে নিত না, যাদের অবস্থা ছিল খুব করুণ। তাদের জন্য কিছু করার উদ্দেশ্যেই ডক্টর গ্রাহাম ভারত সরকারের কাছ থেকে একটি ঘর ভাড়া করেছিলেন Kalimpong জেলার ডেলো পাহাড়ের পাদদেশে, এবং সেখানে মাত্র ছজন শিশুকে নিয়ে তিনি খোলেন সেন্ট অ্যান্ড্রুজ কলোনি। উনিশশো ছয় সাল নাগাদ সেই শিশুর সংখ্যা দাঁড়ায় একশো সাতাশি, উনিশশো কুড়ি সালে যার সংখ্যা দাঁড়ায় প্রায় ছশো। এবং তার জন্য অবশ্য কিছুদিনের মধ্যেই ক্রমান্বয়ে একশো একর ও চারশো একর জমি লিজ নেন তিনি এবং গড়ে তোলেন এই সমস্ত শিশুদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণের স্কুল। প্রথমে ঠিক করা হয়েছিল তাদের বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হবে এবং চাকরির জন্য পাঠানো হবে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া ও কানাডার মতো ব্রিটিশ উপনিবেশগুলোতে। উনিশশো এক সালে প্রথম কটেজটি খোলা হয়েছিল বাংলার লেফটেন্যান্ট গভর্নরের নাম অনুসারে, উডবার্ন কটেজ, এবং শেষ বিল্ডিংটি উনিশশো আটত্রিশ সালে করেছিলেন, যার নাম দেওয়া হয়েছিল কিন্ডার গার্ডেন। তার পঞ্চাশতম জন্মদিন হিসাবে এখানেই তিনি জুবলি হাউস নির্মাণ করেন। পনেরোই মে উনিশশো বিয়াল্লিশ সালে এখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। উনিশশো সাতচল্লিশ সালে সেন্ট অ্যান্ড্রুস কলোনিয়াস হোমকে তার প্রতিষ্ঠাতার সম্মানার্থে নাম দেওয়া হয়, যা আজ আমরা চিনি ডক্টর Graham Home's বলে। এটি নিজেই স্বয়ং সম্পূর্ণ একটি ছোট্ট গ্রাম, যেখানে বাচ্চাদের থাকা, পড়াশোনা, সাঁতার, খেলাধুলো সব কিছুর জায়গা আছে প্রকৃতির মাঝে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে।
বাচ্চাগুলো, আচ্ছা এরা সব সুইমিং করে এখন ফিরছে। দেখা যাচ্ছে এই যে বাচ্চাগুলো ওপরে উঠছে, কি মজা ওদের।
পুরো কালারফুল ফুল, ওরা একটা যেন ফুল সত্যি করে। নিচে
স্কুলটি অন্য আর পাঁচটা স্কুলের থেকে সম্পূর্ণ আলাদা। ডক্টর গ্রাহামের উদ্দেশ্য ছিল মর্যাদার সাথে এই পৃথিবীতে চলতে পারা, যা পেরেছে এখানকার সকল ছাত্রছাত্রী। Kalimpong য়ে যারা ঘুরতে আসেন তারা সাইট সিইং হিসেবেই দেখে নিতে পারেন এই Graham Home's কে। অসাধারণ প্রকৃতির মাঝখানে কিভাবে মানুষ হচ্ছে বাচ্চারা, কিভাবে তারা বেড়ে উঠছে, সেই অ্যাক্টিভিটিসগুলো চোখের সামনে দেখতে পাবেন, ভীষণ ভালো লাগবে।
कौन कोलकाता से? अच्छा, तुम्हारा नाम क्या है? आर्यन। और उसका? राफिन। मेरा चैनल का नाम है Tepantor। यस, एक बड़ा सा फील्ड का नाम है Tepantor।
পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন স্থানের এই ধরনের ছোট্ট ছোট্ট ইতিহাস তুলে ধরবো আমি। কেমন লাগলো আজকের ভিডিও জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন অবশ্যই Tepantor the Explorer-এর। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।